স্বাগতম, স্বাগতম। আপনার নিজের এলাকার সবচেয়ে ভরসাযোগ্য নাম
রাহুল টেলিকমে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঠিকানাটা মনে রাখবেন, দয়ারামপুর, রথতলা মোড়, কুলপি রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগের নম্বর nine zero nine three zero six four eight five nine অথবা eight one five eight double zero six four double zero. আজকের দিনে এক জায়গায় সব কাজ পাওয়া যায় না,
কিন্তু রাহুল টেলিকমে পাওয়া যায়, কারণ আমরা দিচ্ছি এক ছাদের নিচে সব পরিষেবা, সব সুবিধা। এয়ারটেল, জিও, ভোডা, বিএসএনএল সব কোম্পানির সিম এখানে পাওয়া যায়।
নতুন সিম, হারানো SIM replace, number port, M N P, recharge সব এক জায়গায়।
নতুন সিম, পুরনো বিশ্বাস, Rahul Telecom সব সময় পাশে আজ।
এখন চলছে বিশেষ অফার। নতুন সিম নিন বা পোর্ট করান আর উপভোগ করুন আনলিমিটেড কল, প্রতিদিন টু জিবি ডেটা, একশোটা এস এম এস, সব ফাইভ জি স্পিডে। শর্তাবলী প্রযোজ্য।
ভুয়ো সিম বিক্রেতা থেকে সাবধান। কল চলে না, নেট বন্ধ, সস্তা জিনিসে গুণ থাকে না। মনে রাখুন, আজকের যুগে বিনামূল্যে কিছুই নেই।
তাই আসুন সঠিক জায়গায়, Rahul Telecom.
আসলে সিম কিনুন শুধুমাত্র Rahul Telecom থেকে, বিশ্বাসের গ্যারেন্টি।